আমি তোমাকে প্রতিদিন দেখি তোমার রূপের ছায়ায়, তোমার রূপের মায়ায় বাঁধা আমার হৃদয় নিরন্তর। তোমাকে খুব ভালো লাগে নিঃশব্দে, তোমার ভাবনায় ডুবে আমি থাকি মগ্ন। অভিনয়ের মঞ্চে তোমায় ভালো লাগার কথা বলি, সেটা অন্য কাউকে বলা হলেও জানি এ কথাগুলো শুধু তোমার জন্য, কিন্তু কেউ বুঝতেও পারে না, হয়তো তুমিও না কোনোদিন। শিল্পীর তুলিতে দেখি তোমার মধুর চিত্র, রঙের ভাষায় বলি প্রেমের গান, হৃদয়ের তৃপ্তি। গায়কের কণ্ঠে গাই তোমার নাম, সুরের মূর্ছনায় মিশে যায় আমার অজানা ব্যথা। লেখকের কলমে লিখি তোমার কথা, কবির ছন্দে বাঁধি প্রেমের ব্যথা। তোমার ছোঁয়া পাই শুধু কল্পনার ডানায়, তোমার কাছে যাওয়া এ আমার স্বপ্নের সন্ধান। তবুও প্রেম করব না তোমাকে হারানোর ভয়ে, দূর থেকে ভালোবেসে যাব নিঃশব্দে। এই ভালোবাসায় নেই কোনো ফাটল, কোনো ভ্রান্তি, আমার ভালো লাগা গোপনে থাকবে একান্তে। আমি জানি যতদিন বেঁচে আছি তোমাকে ভালোবেসে যাব, আমার স্বপ্নের রানী, আমার প্রিয়তমা, তাও খুব গোপনে, তোমার মুক্ততায় ডুবে থাকা একান্তে। জীবনের প্রতিটি ছন্দে, প্রতিটি নিঃশ্বাসে তোমার ভাবনায় থাকি নিমগ্ন একাকী। এই প্রেমের পথে আমি চলব নিঃশব্দে, দূর থেকে ভালোবেসে যাব অনন্তে। এই ছিল আমার লেখা কবিতা দূর থেকে ভালোবেসে যাব। আশা করি ভালো লেগেছে। এবারের একুশে বইমেলা 2025 স্বপ্নপূরণের কবিতা নামে একটি যৌথ কাব্যগ্রন্থ বের হচ্ছে, আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। এখানে আমার মোট 10টি কবিতা রয়েছে। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। যদি এই কবিতাটি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে একটি লাইক দিন, মন্তব্য করুন এবং আমাদের চ্যানেল আবৃত্তি বাংলায় সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের শুক্রবার আবারও নতুন একটি কবিতা আবৃত্তি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।